কত মাছ, প্রচুর মাছ আছে এখানে। এই যে মাছ, প্রচুর মাছ আছে, প্রচুর মাছ আছে, এই যে প্রচুর মাছ। আচ্ছা, স্নান করলাম, আর দুবার ডুব মেরে আসি গা যাই।
গল্পের আজ অন্যতম পর্ব। আজকে আমরা ওমকারেশ্বর থেকে ফাইনালি Indore এর পথে যাব। হোটেলের খুব কাছেই নর্মদা নদী থাকায় আমরা সকালে চলে গেছিলাম নর্মদা নদীতে স্নান করতে। ভাগ্যক্রমে আজকের এই গল্পে আমরা দেখেছিলাম সামনাসামনি মুভি বা কোনো ওয়েব সিরিজের কীভাবে শুটিং করা হয়। কোনো তারকার সাথে দেখা না হলেও আজকে সরাসরি দেখেছি কিভাবে শুটিং করা হয়। সমতল থেকে পাহাড় কিংবা পাহাড় থেকে সমতলে আবার ফিরে আসা সবই রয়েছে এই ভ্লগে। সব শেয়ার করবো আজকে আমাদের এই পর্বে। চলুন শুরু করা যাক।
টাইম সকাল সাড়ে দশটা, রেডি হয়ে চলে এসেছি খেতে। অর্ডার দিয়েছি ধোসা। এখন টাইম হচ্ছে এগারোটা বেজে ছত্রিশ মিনিট। আমরা আপাতত রেডি হয়েছি, আমি রেডি হয়েছি, এখানে স্বর্ণাভও রেডি হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে এখন আমরা যাব এখান থেকে কোথায় যাব? Indore যাব।
মহেশ্বর, মহেশ্বর,
হ্যাঁ, মহেশ্বর হয়ে Indore যাব। শুধু Indore যাবো সেটা না, মহেশ্বর হয়ে Indore যাব। আচ্ছা
মহেশ্বরের একটা কোন জায়গা বললো।
আচ্ছা, যাই হোক যাবো। তো আপাতত এই যে আমাদের ঘরটার এখন গোছানো কমপ্লিট। এইটা হোটেলের তোয়া।
তার থেকেও বড় কথা, আমরা দুজনায় পাঞ্জাবির সাথে এই জুতো পরছি।
হ্যাঁ,
আমার তো এরকম, আর আমার এই জুতো দানবাকার জুতো।
এই যে আমি এই জুতো, এই জুতো যেটা বলছিলাম যে এই যে এইগুলো, এটা আমাদের চিপস, এদিকে হোটেলের এই বাকি জিনিসপত্র এলাই আছে, আর বাকি হোটেলে আমরা চেক আউট করছি। তো দুটো আর্টিগা বলা হয়েছে, যেহেতু আমরা এগারো জন মতো আছি, দুটো আর্টিগা লাগেজ শুদ্ধ দুটো আর্টিগাই হয়ে যাবে। তো সোজা দেখা হচ্ছে গাড়িতেও গিয়ে, ঠিক আছে, টাটা। আচ্ছা, এখানে না লাগেজ টাগেজ লোড হচ্ছে, এই একটা আর্টিগা আর একটা এইখানে আর্টিগা। আমার ট্রলিগুলোকেও লোড করতে হবে আপাতত। তো গাড়িতে বসি, লাগেজ লোড হোক, তারপরে দেখা হচ্ছে। এখন টাইম হচ্ছে এগারোটা উনষাট, মানে বারোটা, বেরিয়ে পড়লাম। প্রথম ডেস্টিনেশন হচ্ছে আমাদের মহেশ্বর। এখন পার করছি নর্মদা নদীর ব্রিজ। একটা বেজে পঞ্চাশ মিনিট, দশ মিনিট আছে আর দুটো বাজতে, মানে প্রায় দুটো বেজে গেছে। অবশেষে এসে পৌঁছালাম আমাদের ডেস্টিনেশন। আপাতত এখানে ফালুদা খাচ্ছি। যাবো এবার, রাস্তাটা হচ্ছে পেছন দিক দিয়ে, পেছন দিক দিয়ে ওপরে যেতে হবে আমাদেরকে। আপাতত ফালুদা খাই। ফালুদার দাম কত? সত্তর টাকা করে ফালুদা, দুটো একশো চল্লিশ টাকা। আচ্ছা, এরকম কিছু চেহারা ফালুদার, খাই, খেয়ে ওপরে যাবো। ওদিক থেকে এগিয়ে এলাম, এবার খাড়া চড়াই আছে, যেতে হবে আস্তে আস্তে। হ্যাঁ না, এগিয়ে এসে অনেক মার্কেট রয়েছে, টুকটাক শাড়ি টাড়ির দোকান আছে, আমাদের জামা কাপড় পাওয়া যাচ্ছে। আপাতত হাঁটি, সামনে যেতে হবে। যে মহেশ্বরী ওয়েভ বলে কিছু একটা ইয়ে দেওয়া আছে, ব্যানার দেওয়া আছে।
এগুলো সব কিলারই অংশ। আচ্ছা, এটা একটা স্কুল, এখানে যাদের হ্যান্ডলুমের দোকান আছে বা যাদের দোকান টোকান আছে তাদের বাচ্চারা এখানে পড়ে, যতদূর শুনলাম। এবার যাই ভেতরে, শুনছি নাকি অজয় দেবগন এসছে, যদি ভাগ্যে থাকে দেখা হবে, তাহলে ঘোরা হবে।
जो स्टेचू आप देख रहे हैं कि महारानी देवी अहिल्याबाई का स्टेचू है। ये अष्ट धातु से बना हुआ, इसका वजन होता तीन टन। और अनिल जी गोटे धुले के एम एल ए उनके द्वारा गिफ्ट किया गया है, क्योंकि अहिल्या देवी का जन्म हुआ था अहमदनगर ग्राम चोंडी में। वो वहाँ की लड़की थी, यहाँ की बहू है। आठ वर्ष में उनकी शादी हो चुकी थी खंडेराव होलकर से। ये जो शिवलिंग आप हाथ में देख रहे हैं, वो जो भी न्याय करते थे पहले भगवान शिव को हाथ में रखते थे, शिव के बिना कोई डिसीजन नहीं होता था। वो शिवलिंग होता था काली मिट्टी का। डिसीजन लेने के बाद शिवलिंग का नर्मदा जी में विसर्जन कर दिया जाता था। उनका जो आदेश होता था शिव आदेश, उन्होंने अपना जीवन किया था शिव अर्पण। जाइए फोटो वगैरह लेना हो तो ले सकते हैं।
এটা হচ্ছে মহেশ্বর প্যালেস। আর এখানে জুতো খুলতে হবে, জুতোটা খুলে নিয়ে গে।
चल जूते उतार के इधर अंदर आ जाना।
আচ্ছা, ফটোগ্রাফি অ্যালাউ নাই, তাই ফটোগ্রাফি করতে পারবো না। ওই দিক থেকে এলাম, আপাতত যাচ্ছি এদিকে। একটা মিউজিয়াম টাইপের ছিল ভেতরে। আচ্ছা, ওইদিকে না ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না, ওইদিকে গেছিলাম তো ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না। আপাতত এখান থেকে এগোই। আচ্ছা, এখানকার যে রানী ছিলেন তিনি একদম ওই সোজা থেকে এইখান থেকে যমুনা নদীর, সরি যমুনা বলছি, নর্মদা নদীর ভিউ পেতেন। সামনে নর্মদা নদী, এই যে দেখাই। এখানে শাড়ি তৈরি হয়, দেখতে যাচ্ছি শাড়ি কি করে তৈরি হয়। হ্যাঁ, জীবনে কিছু না করতে পারলে এই করতে হবে। এই যে শুটিংয়ের জিনিসপত্র সব, এখানে সামনে শুটিং হচ্ছে। ওইদিকে ওই দিক থেকে এগিয়ে আসলাম, এখানে একটা মন্দির আছে, দেখাই। মন্দিরের ভিডিও অ্যালাউ করছে, আমি জিজ্ঞাসাও করলাম। আচ্ছা, তো মন্দিরটা দেখাই একবার। হ্যাঁ, এরকম কিছু জায়গা। আর সামনে মুভি শুটিং চলছে, বাংলা মুভি শুটিং চলছে। একজন বলছে অজয় দেবগন, একজন বলছে অক্ষয় কুমার, একজন বলছে আল্লু অর্জুন। আমার কি, আমি তো প্রিয়াংশু সাহাই থাকবো। যাক, মুভি আমি দর্শন করাই আপনাদেরকে। হর হর মহাদেব, ইনার ওপরে কেউ নাই।
আমরা ওই দিক থেকে একটু এইদিকে এলাম, মা নর্মদার দর্শন করাই আপনাদের। আমি খালি পায়ে আছি, হ্যাঁ, তার তো ভালোই আছে, নিচে ঘাট আছে, তার সাথে সাথে কিন্তু সামনে ওই দূরে একটা মন্দির কিন্তু জলের তলায় ডুবে আছে। আর এদিকে এরকম কিছু ভিউজ, ঠিক আছে, বেশ ভালো লাগছে দেখতে। যাই, এখন এখান থেকে বেরোতে হবে, কারণ কি আমাদের পরের ডেস্টিনেশন Indore আমাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছাতে হবে। Let's go.
इसे बोला जाता है बाणेश्वर, जहाँ बाणासुर राक्षस ने तपस्या की थी भगवान शिव को प्रसन्न करने की।
Baneshwar
ये नर्मदा नदी है। नर्मदा नदी एक ऐसी नदी है जो पूर्व से पश्चिम की ओर बहती है, बाकी सारी नदियाँ पश्चिम से पूर्व की ओर बहती है। इसकी गहराई यहाँ पे नाइन्टी फीट डीप है, ninety deep है।
ninety feet
ये अहिल्या देवी का दहन स्थल है, यहाँ अंतिम संस्कार किया गया था।
कहाँ पर?
ये छोटा स्मॉल टेम्पल, वो बोल के गए थे कि जब भी मेरा अंतिम संस्कार करो नर्मदा जी के किनारे करना। ये दो किलोमीटर तक के लंबे घाट है, दो किलोमीटर।
दो किलोमीटर।
आप हर एक घाट पे शिवलिंग देख सकते हैं हजारों, और इसलिए देख सकते हैं कि यहाँ जब भी कोई शिव का त्यौहार होता है तो हजारों श्रद्धालु आते हैं। कोई शिव भक्त पूजा से वंचित नहीं रहना चाहिए, इसलिए महारानी अहिल्या देवी ने हर एक घाट पे शिवलिंग की स्थापना कराई गई है। इस घाट को बोला जाता है अहिल्या घाट, शूटिंग वाला घाट। Yamla Pagla Deewana, Padman, Dabangg two, Tejas, Ashoka the great, इन पिक्चरों के इधर शूटिंग हुआ है। सोलह सितंबर मैडम, यमला पगला यमला पगला दीवाना, Padman, Dabangg two, Tejas, Ashoka the great, इन पिक्चरों के इधर शूटिंग हुआ है।
हाँ, हम धीरे धीरे बोलिए।
सोलह सितंबर दो हज़ार तेईस में नर्मदा जी का जल स्तर इसके अंदर तक आ गया था, यहाँ तक हाईएस्ट
इतना तक पानी आया
यहाँ तक।
हाईएस्ट फ्लड लेवल दो हज़ार तेईस।
दो हजार तेईस।
हाँ, दो किलोमीटर सिटी में बीस फीट पानी था, दो किलोमीटर का एरिया डूबा हुआ था।
আচ্ছা, এখানে না এতক্ষণ শুটিং চলছিল, দেখাই। সামনে ভিডিওগ্রাফি তো অ্যালাউ করছিল না, কোনো রকমের একটা করেছি। আর ওদিকে রয়েছে ঘাট। আমরা আপাতত ঘাট না দেখে যাচ্ছি এদিকে, ঘাট তো উপর থেকে দেখালামই। যাই আপাতত গাড়ির কাছে যাই। আচ্ছা, ওখান থেকে এলাম, সামনে একটা মন্দির আছে যেখানে পাঁচশো বছর থেকে দিয়া জ্বলছে, মানে প্রদীপ জ্বলছে। এগারোটা প্রদীপ আছে টোটাল। এর নাম হচ্ছে, এই মন্দিরটার নাম হচ্ছে রাজ রাজেশ্বরী মন্দির। দেখায়। হ্যাঁ,
এই উপরেরটা লাও।
হুম, নিয়েছি। যেখানেই যাচ্ছি সেখানে ছবি তোলা অ্যালাউ নাই, তো আপাতত এখান থেকে বেরোচ্ছি। আর একটা মন্দির আছে, দর্শন করে নিই। আপাতত এখান থেকে বেরোবো, যাবো গাড়ির পার্কিংয়ের কাছে। যাই, গিয়ে কথা হচ্ছে। এখানে হনুমান মন্দির আছে, প্রণাম করে নিই।
সময় হচ্ছে তিনটে আটান্ন, এখান থেকে ফাইনালি বেরোচ্ছি, যাবো সোজা ইন্দোর। ওখান থেকে বেরিয়ে এসেছি একটা খাওয়ার জায়গায়, রেস্টুরেন্টে। খেতে হবে, খিদেও পেয়েছে, চারটে বেজে গেছে, খাইনি কিছু। এখানে আমরা অর্ডার করেছি কড়াই পনির আর স্যালাড তো দিয়ে গেছে, আর তার সাথে গার্লিক নান। খাই দিয়ে টেস্ট বলছি। খাওয়া দাওয়া শেষ হলো। খাবারের যদি কথা বলি, খাবারের টেস্ট গার্লিক নানটা ভালো লেগেছে। তাছাড়া ইয়ের টেস্টটা যেটা আমাদের পনিরটার আছে, পনিরটা ঠিকঠাক। আপাতত বেরোচ্ছি, বেরোবো। স্প্রাইট নিয়েছি, এর দাম দিল এমআরপি কিন্তু কুড়ি টাকা, কিন্তু দাম দিল হচ্ছে পঁচিশ টাকা। জল নিল কুড়ি, মানে এমআরপি জলের এমআরপি হচ্ছে কুড়ি টাকা, কিন্তু নিল পঁচিশ টাকা। তো এদিক ওদিকের প্রাইস এদিক ওদিক হচ্ছে, ঠিক আছে, দাম একটু এক্সপেন্সিভ, মানে দাম একটু বেশি। এখন টাইম পাঁচটা পনেরো, আমরা বেরোলাম ইন্দোরের পথে, কিন্তু ইন্দোর যাওয়ার পথে কিন্তু জামগেট বলে একটা জায়গা পড়ে, ওটা আমরা দেখব।
ওই ও অন্যান্য বলে কি অত হেডেক নিয়ে করলি বলছে, কিন্তু ও কি কোনো কাজ গেলে আমার করবে শেষ করবে কাজ করবে, ওর একটা এরকম হ্যাবিট।
জামগেট হয়ে যাব ইন্দোর। সোজা গিয়ে দেখা হচ্ছে জামগেট, আর জামগেটের ডিস্টেন্স এখান থেকে পঁচিশ কিলোমিটার।
ওই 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 রাতেই হেরে কাজ করতে।
আমরা যে জামগেট যাচ্ছি সেটা হচ্ছে ওই পাহাড়ে
কোথায় যাচ্ছি না,
জামগেট, ওই সামনে যেটা দেখতে পাচ্ছেন, সামনে একদম সোজা, এই যে এই যে এইটা জামগেট বলছে।
যেহেতু তো অন্ধকার হয়ে দেখতে পাবো কিছু।
আচ্ছা, এটা হচ্ছে জামগেট। ফাইনালি এসে পৌঁছলাম জামগেট।
ये स्पॉट है ना।
জামগেটের ওই দিক থেকে এইদিকে এলাম, আর এদিকে না এগুলো আশা করি মনে হয় মেঘ, এগুলো যতদূর সম্ভব মেঘ ভাসছে। আচ্ছা, এখান থেকে বেরাবো, আমাদের পরের ডেস্টিনেশন হচ্ছে ইন্দোর। তো আপাতত এদিক দিয়ে পাহাড়ের পাহাড় দিয়েই রাস্তাটা আছে, পাহাড় হয়ে যাবো ইন্দোর। সো এখন তো অন্ধকার হয়ে গেছে, আপাতত আমরা বিকেল বিকেল একটু এসছি এখানে, বিকেল না সন্ধে সন্ধে এসছি। গাড়ি সামনে আছে, গিয়ে দেখা হচ্ছে সোজা ইন্দোরে। ইন্দোরে পৌঁছাই। কেমন লাগছে?
ভেরি ফান, হেভি মজা লাগে পাহাড় দেখে।
ও পাহাড় দেখে মজা পেয়ে গেছে, পাহাড় দেখে ওর মজা লাগে। গাড়ি আমাদের এদিকে আছে, দেখা হচ্ছে সোজা গিয়ে ইন্দোরে।
এটা আমার।
সময় আটটা আটান্ন, মানে নটা। পৌঁছে গেছি আমাদের হোটেল হোটেলে। হোটেলের নাম হচ্ছে মা সারদা হোটেল। যাই ভেতরে গিয়ে রুমটা দেখাচ্ছি। এলাম ঘরের ভিতর। এখানে প্রথমে আছে টিভি, বিছানা, আর ওদিকে আছে টেবিল কাজের জন্য, ফ্রিজ আছে একটা, আর ওদিকে কেটলি আছে, আর সাবান দিয়েছে, আর এসি আছে, আর এদিকে ফ্যান রয়েছে। আর বাথরুমের মধ্যে যদি দেখায় তাহলে এখানে একটা পাপোশ দিয়েছে, বাথরুমের ভেতরে এরকম কিছু হাল, গিজার রয়েছে।
মোটামুটি ঠিকই আছে। আপাতত একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপরে হোটেলের জামা কাপড় পরে একটু ঘুমাতে হবে। আজকে অনেকটা জার্নি হয়েছে, অনেকটা ঘোরা হয়েছে, সুইচ টুইচ রয়েছে এখানে। তো মোটামুটি ঠিকই আছে হোটেলটা, খারাপ না।
আজকের এই পর্বটি এই অবধিই থাকলো। আশা করি আপনাদের ভিডিওটা পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। এর পরের পর্বে আমরা ঘুরে দেখব Indore শহর এবং অবশেষে চলে যাব আমার শহর বহরমপুর, অর্থাৎ আমাদের বাড়ি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে।